টিফিনে বাচ্চারা এই খাবারটা পেলে বক্সটা বাড়িতে খালি ফেরত আনবে, এতটাই টেস্টি একটি টিফিন বিরিয়ানি রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি টিফিন বিরিয়ানি রেসিপি। বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য খুবই একটি সুন্দর একটি রেসিপি, আশা করি সবার কাছেই ভালো লাগবে। টিফিন বিরিয়ানি বা টিফিন পোলাও বললে যে কোনো একটাই তৈরি করে নিতে পারবে। এখানে আমি টিফিন বিরিয়ানিটা তৈরি করতে কি কি উপকরণ ব্যবহার করলাম সাথে থাকো, আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনগুলো সুন্দর করে কেটে নিব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে মাংসগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই মাংসগুলো এখন আমি পরিষ্কার করে নিব। মাংসগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি কিছুটা লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে আসলে এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিব। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে যে চিকেনগুলো আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে নিব। দিয়ে আমি হালকা করে ভেজে নিব মাংসটা। এই টিফিন বিরিয়ানি রেসিপিটা বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুবই খুশি হবে। একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারো। এখানে চিকেনটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে নিচ্ছি 2 কাপ পানি দিয়ে নিচ্ছি। এরপরে আমি কাঁচামরিচ, একটি পেঁয়াজ, এক টুকরো আদা, সঙ্গে দিয়ে দিচ্ছি আমি একটি তেজপাতা, একটি এলাচ, একটি দারচিনি। সবগুলো উপকরণ দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। খুবই সহজভাবে অল্প সময়ের মধ্যে বাচ্চাদের টিফিন বিরিয়ানিটা তৈরি করে দিতে পারবেন। এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে নিব। গুঁড়া দুধটা দিয়ে নেড়ে চেড়ে পানিটা ফুটে আসলে দিয়ে দিব আমি এখানে পোলার চাউল। আমি এখানে এক পোয়া পোলার চাউল ব্যবহার করেছি। এরপরে আমি টিফিন বিরিয়ানিটা এইভাবে সুন্দরভাবে করে নেড়ে চেড়ে রান্না করে নিব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো।
এভাবে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে নেড়ে চেড়ে টিফিন বিরিয়ানিটা তৈরি করে নিব। এখানে টিফিন বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে। এরপরে আমি এখানে দিয়ে নিব 2 টেবিল চামচ ঘি। ঘিটা আমি দিচ্ছি স্বাদের জন্য। ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢেকে টিফিন বিরিয়ানিটা রান্না করে নিব। এখানে আমার টিফিন বিরিয়ানিটা রান্না কমপ্লিট। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। এখানে আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি টিফিন বিরিয়ানিটা। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।